ফিফা ক্লাব বিশ্বকাপের এবারের আসরে রীতিমতো উড়ছে ব্রাজিলের ক্লাবগুলো। বলা যায় পুরো ফুটবল বিশ্ব যেন মাথা নত করে স্যালুট জানাচ্ছে ব্রাজিলিয়ান ক্লাবগুলোকে বা ব্রাজিলিয়ান ফুটবলকে। এবারে ক্লাব বিশ্বকাপে এখনও পর্যন্ত দুই রাউন্ড শেষে ব্রাজিলের ক্লাবগুলো কোনো ম্যাচেই পরাজয়ের মুখ দেখে নাই। চারটা ক্লাব, ব্রাজিলের একটা নয় দুইটা নয়, চারটা ক্লাব এবারে ক্লাব বিশ্বকাপে প্রতিদ্বন্দ্বিতা করছে। মজার বিষয় হচ্ছে চারটা ক্লাব দুইটা করে ম্যাচ খেলেছে, টোটাল আটটা ম্যাচ। আটটা ম্যাচের মধ্যে তারা কোনো ম্যাচেই পরাজিত হয় নাই। ইউরোপের পরাশক্তিরাও পারেনি তাদেরকে পরাজয়ের মুখ দেখাতে। এই চারটা ক্লাবের মধ্যে এ গ্রুপে রয়েছে পালমেরাস, যারা নিজেদের প্রথম দুই ম্যাচ শেষে 4 পয়েন্ট সংগ্রহ করেছে। তারা ম্যাচ ড্র করেছে পর্তুগালের ক্লাব এফসি পোর্তোর সঙ্গে, আর আল আহলির সঙ্গে তারা ম্যাচ জয়লাভ করেছে। গ্রুপ বিতে রয়েছে বোটাফোগো, তারা দুই ম্যাচ শেষে 6 পয়েন্ট সংগ্রহ করেছে, দুইটা ম্যাচেই তারা জিতেছে। তার মধ্যে প্রথম ম্যাচে তারা হারিয়েছিল সিয়াটল সাউন্ডার্সকে, আর দ্বিতীয় ম্যাচে ইউরোপের পরাশক্তি বর্তমান ইউরোপ সেরা পিএসজিকে তারা পরাজিত করেছিল। আর এই ম্যাচের পর পিএসজি কোচ লুইস এনরিকে একটা কথা বলেছিলেন যে পুরো মৌসুমে আমরা যতগুলো দলের বিপক্ষে খেলেছি সবচেয়ে সলিড, ডিফেন্সিভ দিক থেকে সবচেয়ে সলিড দল ছিল বোটাফোগো। তিনি বোটাফোগোকে নিয়ে এই উক্তিটা করেছিলেন। ফ্লামেঙ্গো রয়েছে গ্রুপ ডিতে, সেখানে তারা প্রথম ম্যাচে টিউনিসকে পরাজিত করেছিল, আর দ্বিতীয় ম্যাচে তারা ইংলিশ পরাশক্তি চেলসিকে বিধ্বস্ত করেছে। চেলসির বিপক্ষে পিছিয়ে পড়েও চেলসিকে শেষ পর্যন্ত পরাজিত করেছে। এবং আরেকটা ক্লাব হচ্ছে ফ্লুমিনেন্স, যারাও দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছে এবং তারাও দুইটা ম্যাচ শেষে 4 পয়েন্ট সংগ্রহ করেছে। মজার বিষয় হচ্ছে ব্রাজিলের প্রতিটা ক্লাব তাদের নিজ নিজ গ্রুপের শীর্ষে অবস্থান করছে। আর এই ম্যাচগুলোতে ব্রাজিলের ক্লাবগুলো যে শুধু জিতেছে এমনটা নয়, আধিপত্য বিস্তার করে খেলেছে। মানে ম্যাচে আসলে বোঝাই যায় না যে এটা ব্রাজিলের কোনো ক্লাব, মনে হয়েছে যে এটা বিশ্বের অন্যতম সেরা কোনো ক্লাব। ঠিক এইরকম ফুটবলটাই কিন্তু ব্রাজিলের এই ক্লাবগুলো খেলেছে।